জয়গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রয়াগরাজ কুম্ভমেলা, আজ এই প্রয়াগরাজকে কেন্দ্র করে আমি একটি কবিতা রচনা করেছি। তো এই কবিতাটি পাঠ করে আপনাদেরকে শোনাবো, আমার স্বরচিত কবিতা কুম্ভমেলাকে কেন্দ্র করে। তাই সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে কবিতাটা শুনবেন। আর যদি সামান্যও ভালো লাগে, একটুও যদি ভালো লাগে, তাহলে জানবো আমার এই প্রয়াস, আমার চেষ্টা সার্থক হয়েছে। কবিতাটির শিরোনাম প্রয়াগরাজ কুম্ভমেলা দু হাজার পঁচিশ। প্রয়াগরাজ কুম্ভমেলা দু হাজার পঁচিশ। পৃথিবীতে যত তীর্থ নগরী তীর্থস্থান মেলা, তাদের মধ্যে সবার শ্রেষ্ঠ প্রয়াগ কুম্ভ মেলা। পুরাণেতে কয় ব্রহ্মা যখন হেরিলেন এই স্থান, যজ্ঞ করিতে সঙ্গমে তিনি করিয়াছিলেন স্নান। ভরদ্বাজ আদি দুর্বাসা মুনি মহারাজা যুধিষ্ঠির, কেবা আসে নাই প্রয়াগরাজেতে হইতে ধর্মে স্থির। গঙ্গা যমুনা সরস্বতীর পবিত্র সঙ্গমে কত মুনি ঋষি করেছেন জপ সুকঠোর সংযমে। গঙ্গা ভক্তি মুক্তি দিতেছে সরস্বতী জ্ঞান, যমুনা দিতেছে প্রেম ও ভক্তি করিলে হেথায় স্নান। প্রয়াগরাজের কুম্ভ মেলা নহেক শুধুই মেলা, বিজ্ঞান আর ধর্মের হেথা চলিছে নিত্য খেলা। সুরাসুর যবে সাগর মথিয়া আনিলেন সুধা ভাণ্ড, সুধা নিয়ে সুরাসুরে শুরু হলো একই অলক্ষণে কাণ্ড। সুধার ভাণ্ড নিয়ে জয়ন্ত উঠিলা আকাশ মার্গে, ফোঁটা কয় সুধা উথলি পড়িল বসুন্ধরার ভাগ্যে। প্রয়াগ নাসিক হরিদ্বার আর পবিত্র উজ্জয়িনী, সুধার পরশে হইল ইহারা ধর্ম মোক্ষ দায়িনী। বিষ্ণু এবার সুধার কলস লইলা মোহিনী রূপেতে, সুধাপান সবে করিতে বসিলা সারি দিয়া সুরাসুরেতে। স্বর্ভানু নামে কুমতি দানব ধরিলা দেবের রূপ, চন্দ্র সূর্য চিনিলা দানবে মোহিনী হইলা বিরূপ। দেবতারা সবে মনের হরষে করিলেন সুধাপান, মোহিনী এবার দুষ্ট দানবে করিলেন দুই খান। দুই নাম লয়ে দুইটি খণ্ড হইলেক স্বর্ভানু, মোহিনী তাদের রাহু আর কেতু শাস্ত্রেতে নাম দিনু। জানা যায় তবে প্রাচীন কালেতে নাম ছিল মাঘ মেলা, উনিশ শতকে নাম হল তার পবিত্র কুম্ভ মেলা। চন্দ্র সূর্য বৃহস্পতির জ্যোতিষীয় স্থান গুণী, উজ্জয়িনী ও হরিদ্বারেতে প্রয়াগে নাসিকে জানি। গঙ্গা যমুনা সরস্বতীর মহাসঙ্গম স্থলে দূর দূরান্ত থেকে আসা লোকে স্নান করে এই জলে। কতনা ভক্ত পুণ্যার্থীরা নানা সাধু আর সন্ত, নানা আখড়ার সাধু সন্তেরা অবধূত শ্রী মহন্ত। মণ্ডলেশ্বর থেকে কোতোয়াল সকলের সমাগমে, ভক্তির স্রোত মুক্তির স্রোত চলে মহাসঙ্গমে। ব্রহ্মচর্য হঠযোগ আর সুকঠোর জপ তপে, শরীরে তাদের উজ্জ্বলিছে দ্যুতি কি বিপুল বৈভবে।
শাস্ত্র শস্ত্র ধর্ম রক্ষা ত্যাগ অকাতর কৃপা, দেশ ও ধর্ম রক্ষিতে তারা নাগা সাধু মহাতপা। একদিকে তারা ধর্মবেত্তা, আর দিকে মহাসেনা, ইতিহাসে তার বীর গাথা কত আজিও যায়নি গোনা। শোক দুঃখ তাপ কামনা বাসনা সকলই তেজিয়া তারা জিতেন্দ্রিয় হইয়া কেবল সাধনে আত্মহারা। তাদের পরশে তাদের আশিসে জীবন হইবে ধন্য, কুম্ভের শেষে তাদের নিবাস পর্বত আর অরণ্য। জয় জয় গুরু আদি শঙ্কর মুনি দত্তাত্রেয়, প্রণমী তাদের তাদের কৃপায় হইবে মোদের শ্রেয়। আখড়ার যত সাধু সন্তেরা করিছেন মহাস্নান, কত মুনি ঋষি আসি অলক্ষ্যে করিছেন জপ ধ্যান। জপ তপ ধ্যান হোম ও যজ্ঞ খুশি আকাশের দেব, সাধু ও ভক্ত ধ্বনিছে সদাই হর হর মহাদেব। আকাশে বাতাসে পুণ্যের ছোঁয়া ব্রহ্মাণ্ডীয় ঊর্জা, পুণ্যের তরে পুণ্য আসিবে পাপের তরেতে লজ্জা। পাপ বা পুণ্য যাহাই করিবে হইবে তাহাই অক্ষয়, কুম্ভেতে আসি পুণ্য করিও অক্ষয় হবে নিশ্চয়। অমৃত যোগে স্নান করি শেষে জপ তপ আর সাধনা, ভগবান যেন দূর করে দেন জাগতিক ভোগ বাসনা। ব্যাস বাল্মীকি আদি যত কবি কাব্য কবিতা রচিয়া, গেয়েছেন সবে প্রয়াগরাজের মহিমা বিরলে বসিয়া। হৃদয় সাগর মথিত করিয়া লভিব অমৃত কলস, আত্মজ্ঞানের কলস সেজে পান করি নিরলস। প্রয়াগরাজের মহিমা অপার যেই আসে এখানেতে, কেহ সেথা হতে ফিরে যায় নাই একেবারে খালি হাতে। প্রয়াগরাজ্যে বড়ই উদার অকাতরে দেন বিলায়ে, অক্ষম মোরা পারি না লোভিতে জীবনের সাথে মিলায়ে। ঐহিক সুখে ভৌতিক সুখে আমরা এতই লিপ্ত, পান থেকে চুন খসে গেলে মোরা হই যে বড়ই ক্ষিপ্ত। পারিনি শিখিতে ত্যাগ তিতিক্ষা ধর্মাধর্ম কিবা, জপ তপস্যা সদাচার আর সহনশীলতা সেবা। এসেছে সময় প্রয়াগরাজেতে শিখিয়া লইতে হবে, নাগা সাধুদের কাছেতে শিখিয়া জীবন ধন্য হবে। সুদূর অতীতে এসেছে কত না তীর্থ পর্যটক, ভ্রমেছে তাহারা প্রয়াগ নাসিক কাশীধাম ত্র্যম্বক। চীন বার্লিন প্যারিস ব্রাজিল ইটালি ও আমেরিকা, দলে দলে হেথা আসিছে ভক্ত লইতে ধর্ম শিক্ষা। এই ধর্ম ত্যাগের ধর্ম নহে ভোগ বাসনার, সংযমী আর একাহারি হয়ে পরম মোক্ষ পাবার। শ্রীরামকৃষ্ণ শ্রীচৈতন্য সুদূর বাংলা হতে কি আছে এমন কিসের টানেতে আসিলেন প্রয়াগেতে। তাদের দেহেই সকল তীর্থ তারা আসিলেন হেথা, তীর্থের সাথে তীর্থ মিলিয়া পূর্ণ হইল যেথা। সেই তীর্থের জল ও মাটিতে মিশে আছে পদরেণু, সেই মাটি জল মাখিয়া মোদের শুদ্ধ হইবে তনু। এটাই মোদের গর্ব, আমরা হয়েছি ধন্য আজ, সাড়ে তিন কোটি তীর্থের মাঝে উজলে প্রয়াগরাজ। কুম্ভের জলে অমৃত ফলে জীবন হইবে ধন্য, কুম্ভেতে আসি দৃঢ় মনে তাই সঞ্চিতে হবে পুণ্য। আজ হতে আরো বারো বৎসর অতীত হইবে যবে, নূতন রূপেতে পূর্ণ কুম্ভে প্রয়াগে মিলিবে সবে। কালের নিয়মে ততদিনে আরো গঙ্গায় যাবে কত জল, নব মানুষের মনে জন্মিবে নব নব উতরল।
কত না ভক্ত কত সন্ন্যাসী আসিবে আবার প্রয়াগে, তারই মাঝে আরো হয়ে যাবে স্নান হরিদ্বারে আর নাসিকে। পূর্ণ কুম্ভে পূর্ণ কুম্ভে ভরাবো এ দেহ কুম্ভ, তাই দিয়ে মোরা দেহের ভিতরে বধিব শুম্ভ নিশুম্ভ। তখন হৃদয়ে আসিবে শান্তি, দূর হবে তমসা, সহজেই তবে কেটে যাবে এই বিষয় ভোগের পিপাসা। সেই আশা নিয়ে ধর্মের মানি করে যাব নিচ কাজ, তখন আবার সকলে গাহিব জয় জয় প্রয়াগরাজ। কবিতাটি যদি আপনাদের ভালো লাগে, কিছুটাও যদি ভালো লাগে, তাহলে জানবো এই কবিতাটি লেখার তিন চার ঘন্টার যে চেষ্টা, প্রয়াস, পরিশ্রম, তা আমার সার্থক হয়েছে। কবিতাটির শিরোনাম রেখেছি প্রয়াগরাজ কুম্ভমেলা দু হাজার পঁচিশ। তো এবছর প্রয়াগরাজে সেখানের ঘটনা এ নিয়ে কিন্তু কবিতাটা নয়, এই দু হাজার পঁচিশের কুম্ভ মেলার দ্বারা আমি যেভাবে অনুপ্রাণিত হয়েছি, এই অনুপ্রেরণাই আমাকে এই কবিতাটি লিখতে উদ্বুদ্ধ করেছে, বা সেই অনুপ্রেরণা দিয়েই আমি এই কবিতাটি রচনা করেছি। তাই কবিতাটি আপনাদের ভালো লাগলে আমার প্রয়াস সার্থক হবে এবং আমি কৃতজ্ঞ থাকব। আজ এই পর্যন্তই, নমস্কার।